আর লাগানো কবার হয়েছে?
লাগানো হয়েছে, আসর করা হয়েছে 18 বার।
18 বার?
হ্যাঁ, 18 বার।
তো এই 18 বার আসর করা হয়েছে?
হ্যাঁ।
তো তার মধ্যে মানে ফলাফল কতটা কি আছে?
ফলাফল তিনবার পরাজয় আছে।
তিনবার পরাজয় আছে, 15 বার জয়ী আছে।
15 বার জয়ী আছে।
15 বার।
গ্রামে জয়ী আছে। আর এই যে এই লাস্ট মেলা ছিল মিসিডি সন্তোষ মাহাতোর আসর, ওইখানে 2 নম্বর কাড়াকে পরাজয় করে নিয়ে আসা হয়েছে।
ওই মানে সন্তোষ মাহাতোর আসর থেকে প্রাইজ জিতে নিয়েছে এটা।
হ্যাঁ, যেগুলো হাই ভোল্টেজ হবে, লাগনি, যেগুলো সবাই জানছে তো যে বাইরে এই কাড়াগুলো লাগছে, সেগুলাই জোড়াটা নেওয়া হবে।
মানে মানে লাগনি এর মধ্যে লাগনি।
যদি সেই রকম কাড়া হয়, লাগনি কাড়া হয়, তো আমরা আগেও কনফার্ম করে দেবো।
হ্যাঁ, তো হ্যাঁ সেটা
যত লাগনি কাড়া হবে সেই রকম দেখেই আমরা জোরটা নেবো। না শুনুন, অফার কি দিবেন, আমরা ধরুন সান্ত্বনা প্রাইজটাও পাইনি।
হ্যাঁ ওই আপনারা হ্যাঁ ওই হ্যাঁ।
হ্যাঁ, এমন হয়েছে সান্ত্বনা প্রাইজটাও পাইনি অনেক জায়গায়।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি কেন্দা থানার অন্তর্গত কুচুং গ্রামে। তো কুচুং গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক আছে দেবেন মাহাতো। তো ওনার ছেলের কাছে আমি সাক্ষাৎ করেছি। তো ওনার কাড়ার লড়াই আছে, তো কবে লড়াইটা হচ্ছে এবং গ্রামে থাকছে না বাইরে না কী ব্যাপার বটে, কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি। নমস্কার।
নমস্কার,
ওই আপনার নাম ঠিকানা পরিচয়টা দাও দর্শককে।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। আর ওই দেবেন মাহাতোটা কে হয়?
দেবেন মাহাতো আমার বাবা।
ওইটা আপনার বাবা হয়তো। কাড়াটা ওই দেবেন বাবুর নামেই ছাড়া হয় যত লড়াইয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেবেন, হ্যাঁ
তো আপনাদের কাড়ার লড়াই আছে মানে গ্রামে না বাইরে?
হ্যাঁ, লড়াই আছে গ্রামে বলতে বড় দিয়া আছে, গ্রামে ধরুন আর কি বড় দিয়া আছে কাড়া
মানে বড় দিয়া আছে। তো কোন গ্রামে বড় দিয়া আছে?
চাঁদড়ায়।
চান্দাড়া গ্রামে। তো লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
লড়াইয়ের দিনটা হচ্ছে 22শে ভাদ্র।
22শে ভাদ্র। তাই ওনাদের যে 18ই ভাদ্র ছিল।
18 ভাদ্রটা চেঞ্জ করা হয়েছে যে আসরের প্রথম দিকে হচ্ছে, এই লড়াইয়ের প্রথম দিকে হচ্ছে তো আসর, তো যাতে সবাই দেখতে পায় সেই দিনটা আর কি রবিবার হচ্ছে, 22 দিনটা রবিবার হচ্ছে, তাহলে সবাই যাতে দেখতে পায় ওই জন্যে আর কি এটা ডেটটা চেঞ্জ করা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বড়। ও মানে তার জন্য ওই ওনারা ওই আপডেটে দেখেছিল 18ই ভাদ্র, সেটা আপনার ডেটটা চেঞ্জ করেছে, মানে সেটা 22শে ভাদ্র হয়েছে।
হ্যাঁ, ডেটটা চেঞ্জ করেছে। হ্যাঁ
তো ওই তাহলে চান্দড়া আসরে কাড়াটা বড় থাকছে।
হ্যাঁ, চাঁদড়া আসর বড়।
তো সেখানে আসরে কোন নম্বর কাড়া থাকছে? এটা 3 নম্বর কাড়া।
এটা 3 নম্বর,
তো কাড়ার প্রাইস কত আছে?
31,000।
31,000 আছে নাকি?
তাহলে ওই চান্দড়া গ্রামে ওই 3 নম্বর কাড়াটা থাকছে, প্রাইস 31,000 আছে। তো আপনি কাড়ার জোড়াটা কিভাবে নেবে?
দেখুন, কাড়ার আমরা গতবার তো ওপেন চ্যানেলে দেওয়া হয়েছিল, তো গ্রামে লড়াই করা হয়েছিল তখন।
ওই গ্রামে লড়াই করেছিল তখন? হ্যাঁ।
তো জোড় কিন্তু ওই একটাই পড়েছিল নাম। তো সেরকম লাগনিও হলো নাই। তো যত লাগনি কাড়া হবে, সেরকম দেখেই আমরা জোড়টা নেব।
হ্যাঁ, সেরকম দেখেই জোড়টা নেবে। তো এখন আপনার বাড়িতে কাড়া কটা আছে এখন?
কাড়া তিনটে আছে।
তিনটে আছে। তো যে কাড়াটা মানে বড় দিয়ে আছে, ওই কাড়াটা জোড় ছিল নাকি ওটার আগে?
ওটা জোড়া ছিল, তবে ওটা বিক্রি করে দেওয়া হয়েছে।
ও না, আগে ওটা জোড়া ছিল। তো আরও এখন এক হাল আছে, মানে এখন বর্তমানে তিনটে কাড়া আছে।
হ্যাঁ, আগে জোড়া ছিল। আরও খেলা আছে, তিনটে কাড়া আছে।
তো যেটা জন কাড়াটা মানে লড়াই করবে ওই চান্দড়া গ্রামে, তো ওই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হয়েছিল এটা?
এটা 4 সাল মতো হলো আর কি।
4 বছর মতো।
হ্যাঁ, 4 বছর।
আর লাগানো কবার হয়েছে?
লাগানো হয়েছে, আসর করা হয়েছে 18 বার।
18 বার।
হ্যাঁ, 18 বার।
তো এই 18 বার আসর করা হয়েছে।
হ্যাঁ।
তো তার মধ্যে মানে ফলাফল কতটা কি আছে?
ফলাফল 3 বার পরাজয় আছে,
3 বার পরাজয় আছে, 15 বার জয়ী আছে, 15 বার জয়ী আছে।
15 বার জয়ী আছে।
আর এই বছর কাড়াটা কোন কবার লাগাইছে? এই বছর যে লড়াইটা পাইলে
এই বছর 4 বার লাগা হয়েছে।
4 বার।
হুম।
তো 4 বারের ভিতরে
4 বারের ভিতরে 2 বার পরাজয় আছে, 2 বার জয় আছে।
দুবার আছে, মানে এই বছর।
এই বছর।
তো কোন কোন জায়গায় ডিটেলস মানে লাগাইছে কাড়াটা একটু নামটা বলতে পারবে?
প্রথম লাগা হয়েছিল গিধিঘাটি।
গিদিঘাটে এই বছর।
এই বছর গিধিঘাটি, ওখানে আমাদের পরাজয় হয়েছে।
হুম হুম।
2 নম্বর লাগা হয়েছিল কুষ্টাড়ি, কুষ্টাড়িও পরাজয় হয়েছে।
কুষ্টান, কুষ্টান পরাজয় হয়েছে।
হ্যাঁ, গ্রামে জয় আছে। আর এই যে এই লাস্ট মেলা ছিল মিসিডি সন্তোষ মাহাতোর আসর, ওইখানে 2 নম্বর কাড়াকে পরাজয় করে নিয়ে আসা হয়েছে।
হুম। ওই মানে সন্তোষ মাহাতোর আসর থেকে প্রায় জিতে নিয়েছে এটা, মানে 2 নম্বরের সাথে জোড়া।
হ্যাঁ, 2 নম্বর সাথে জোড়া।
ওটা কোন কোন কাড়া মালিক ছিল ওটা?
কাড়া মালিক ওটা শালিখা কুমার দা, ওই যে শিবরাম, শিবরাম মাহাতো।
শিবরাম মাহাতো। ওই শালখা কুমার ওই মানিকডিরের টোলা ওঠে ওইখানে। তো ওইটা ওই মিসিডি আসর থেকে 2 নম্বর প্রাইজ জিতে নিয়ে এসেছে।
2 নম্বর প্রাইজ।
আর আপনাদের এই গ্রামের আসরটা কবে করে তো?
গ্রামের আসরটা করা হয়েছিল
না বলি গ্রামের আসরটা বলি কবে করে, মানে মানে কোনো মানে ডেটটা মানে একবার ফিক্স বোর্ড মানে মানে ফাগুন মাস দিকেই হয়।
ওটা ফাল্গুন মাসে। ডেট ফিস্টে, ফিস্ট মানে কি ওটা ফাগুন মাসে করব, আর যে ডেটে করা হয়েছিল ওই ডেটেই করাবো, কারণ এটা আমাদের স্মৃতি মেলার উদ্দেশ্যে করা হয়েছে।
ও স্মৃতি মেলার উদ্দেশ্যে কাটার। তো এই বছর ওই গ্রামে যখন লড়াই করবে তখন মানে কত প্রাইজ থাকবে এই বছর?
প্রাইজ সেটা সময় বলবে। দেখুন, এই যে এই চাঁদড়া আসরে দেওয়া হচ্ছে, বড় দেওয়া হচ্ছে, যদি এখানেও কাড়াটা পরাজয় হয়ে যায়, পরাজয় হয়ে গেলে সেরকম প্রাইজ থাকবে, আর যদি জয়ী থাকে তাহলে সেরকম প্রাইজ থাকবে।
বড় দিছে, হ্যাঁ সেরকম আর প্রাইজ তাহলে সেরকম থাকে না। আপনার কাড়া বাইরে বড় দিয়েছে অথচ 31,000 প্রাইজ রেখেছে, এটা কম প্রাইজ নাই।
হ্যাঁ, এটা কম প্রাইজ নেই, কাড়া অনুপাতে এটা অনেক প্রাইজ।
হ্যাঁ কাড়াটা মানে যেমন জিপ সেই হিসাবে 31 প্রাইজ, এটা মানে 15-21 লোকে আড়ে।
15-21 আড়ে। আর সাধারণত আমরা ওইভাবেই লাগাই আছি।
হ্যাঁ সেটা লাগাইছে।
কিন্তু ওই যে জোড়া হয়নি, ওই জন্য প্রাইসটা একটু বেশি করে দেওয়া হলো, তবু যদি জোড়া হইতো।
জোড়া হইতো। তাহলে মানে জোরটা তো মোটামুটি কীরকম ধরনের নিবে?
জোরটা যত হাই ভোল্টেজ হবে সেগুলো গেলে হবে।
হাই ভোল্টেজ হবে। তো মানে এটা তো মনে হচ্ছে পুরানো কাড়াই বটে।
পুরানো মোটামুটি 2.5-3 সাল হয়ে গেল পুরো।
2.5-3 সাল হয়ে গেল। তো যে কোনো ওই মানে ওনারা তো বলেছে মানে লেভেল দেখে জোরটা নিবে বলেছে কমিটি বলতে হলে।
হ্যাঁ, কমিটি ধরুন যেখানে কমিটি লেভেল দেখে বলেছে, লেভেল দেখে হলেও যেগুলো হাই ভোল্টেজ হবে লাগনি, যেগুলো সবাই জানছে তো যে বাইরে এই কাড়াগুলো লাগছে, সেগুলোই জোড়াটা নেওয়া হবে।
মানে মানে লাগনি মধ্যে লাগনি তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
লড়াই সে তো দর্শক সব জায়গায় এখনো পর্যন্ত কাড়াটায় নৈরাশা করে নাই, যত জায়গায় নিয়ে গেছি ধরুন যেগুলো পরাজয় হয়েছে সব জায়গায় আধা ঘন্টার উপরেই লাগিয়েছে।
ও মানে আপনি বলছে যে এই 18 বার কাড়াটা লাগাইছে, তো 18 বার মানে ওই বিনা লড়ে বিনা লাগে বলে নাই, মানে মানে যতবার কাড়াটা লাগাইছে লাগিয়েছে অনেকক্ষণ।
হ্যাঁ, বিনা লাগিয়ে পালাই নাই একবার।
হ্যাঁ হ্যাঁ, মানে সবাই বেশি মানে কোন জায়গায় কাড়াটা বেশি লেগেছে অনেকক্ষণ ধরে?
হ্যাঁ, লাগিয়েছে অনেক, হ্যাঁ অনেকক্ষণ ধরে লাগিয়েছিল রঘুডি।
রঘুটি ওই জগদীশের সঙ্গে না কার সাথে?
রঘুডি না, জগদীশ নইল, ওই যে কি নামটা বলিল, যেটা যে কাড়াটা নিতাই মোদকে নিয়েছিল গিদিঘাটি,
যাই হোক, নিতাই মতো নিয়েছে গিদিঘাটি, হ্যাঁ হরলাল সিং সর্দার ওই গিদিঘাটি নিতাই মতো নিয়েছে ওই কাড়াটা, মানে ওই কাড়াটার সঙ্গে।
হরলাল সিং সর্দার নাকি, নিতাই মোদক নিয়েছিল ওই কাড়াটার সাথে।
আর ওই কাড়াটার ছটা ছিল, আর ওই কাড়াটার সঙ্গে আবার এই বছর ওই নিয়ে গেছিল গিদিঘাটি,
তখন আমাদের কাড়াটা 6 দাঁত ছিল। না, ওটার সাথে নইল, আলাদা কাড়া বলল।
ওটা আলাদা কাড়া, আলাদা কাড়া বটে। যাই হোক, তো যাই হোক বলি কোনো কাড়ার সাথে জোড়া হলে দর্শককে লড়াই দেখাবো।
হুম, অবশ্যই বাইরের কাড়াটা এবার যদি না লাগে তাহলে আমাদের তো আর করার কিছু নাই।
হ্যাঁ সেটা বটে ঠিক। তো এখন যে এই প্রথমে ভাদর মাস মানে প্রথমেই ধরা আছে, মানে লড়াই মানে ডাক দিয়ে নিয়েছে, তো এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে।
তো মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ,
তাও কি কি এখন বর্তমানে খাবার দেওয়া হচ্ছে?
খাবার দাবার কিছু নাই আমাদের, ওই খোল কুড়া খোলেও তো খাই নাই, ওই কুড়া আর খড়।
আর এই তো আপনার কাড়া দেখছি নিহঙ্গা পাথর ঘুটেই,
হ্যাঁ, পাথর গুটো পাথর খাচ্ছে
পাথর ঘুটে সে ঘাসও তো নাই সেরকম, এলাই খুঁটাই চলছে নাকি?
না। হ্যাঁ,
যাই হোক, তো তিনটা কাড়া আপনাদের আছে, মানে ধুনাধুনি করো নাই দেখছি, একের সাথে থাকছে।
না ধুনাধুনি নাই না।
হ্যাঁ
গ্রামে যতগুলা কাড়া আছে কোনো কাড়াকে ধুনে না, যদি একসাথেই রাখবো বলি একসাথেই থাকবে।
একসাথে থাকবে।
মোটামুটি গ্রামটায় আমাদের 28 থেকে 29 সাল কাড়া আছে।
28 থেকে 29 সাল কিন্তু তা কোনো কাড়ার সঙ্গে ধুনাধুনি না।
হ্যাঁ, যদি একসাথে রাখবো বলি একসাথেই থাকবে না।
না, তো যাই হোক কাড়ার এখন ঠিকই মানে প্রস্তুতি ঠিক চলছে।
হুম, ঠিকই আছে মোটামুটি। এই রোদ গরমে আরো কি প্রস্তুতি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। আপনারা তো ওই কাড়া লড়াইয়ের আপডেটটা তো মনে হয় 7-8 দিন আগেই তো দেওয়া হয়েছিল। হ্যাঁ,
7-8 দিন মানে আজ দিন 15 হয়ে গেল মনে হয়।
দিন পর আপডেটটা আগে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
তো কাড়াই দুই একটা আধার কার্ড পড়েছে না,
না এখনো পর্যন্ত পড়ে নাই।
এখনো পর্যন্ত পড়ে নাই।
না, যদি সেই রকম কাড়া হয়, লাগনি কাড়া হয়, তো আমরা আগেও কনফার্ম করে দেবো।
তো আমি তো দেখলাম যে এখন তো সেই কাড়া লড়াইয়ে তো সেই বিভিন্ন সেই অফার তফার থাকছে, তো কমিটিকেও জিজ্ঞাসা করলি তো কাড়ায় তো কোনো অফার নাই, সেই হিসাবে মনে হচ্ছে কোনো ওই জন্যের নামটা পড়ে।
না, অফার নাই, অফার নাই। শুনুন, অফার কি দিবেন, আমরা ধরুন সান্ত্বনা প্রাইজটাও পাইনি।
হ্যাঁ, ওই আপনারা, হ্যাঁ ওই, হ্যাঁ ওই বলরাম বাবু উনিও বলল যে আমরা তো লড়াই করতে লেগেছি, আমরা তো কোনো জায়গায় অফার পাইনি, তো আমরা কি করতে দেবো, উনি ওইটাই বলেছে।
হ্যাঁ, এমন হয়েছে সান্ত্বনা প্রাইজটাও পাইনি অনেক জায়গায়। কি করতে দেবো বলুন?
তো আর হ্যাঁ, আর 31 51,000 আর 51,000 প্রাইজ আছে, কম নাই, দুটা কাড়াই আছে আর আপনারটাই 31 আছে।
এই যে 15 জায়গায় বাইরে লাগাইছি, কোনো অফারের সঙ্গে আমরা লাগাইনি। হুম।
তো নমস্কার দর্শক বন্ধুরা, কেন্দা থানার অন্তর্গত কুচুং গ্রামে ওই আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই দেবেন মাহাতো, উনার কাড়া লড়াই আছে চান্দড়া গ্রামে। তো চান্দড়া গ্রামে সেখানে ওই লড়াইয়ের দিনটা বটে 22শে ভাদ্র। তো ওনারা 18ই ভাদ্র আপডেট দিয়েছিল, তো সেই দিনটা পরিবর্তন করে ওই 22শে ভাদ্র করা হয়েছে। চান্দড়া আসরের ওই 3 নম্বর কাড়া, তো 3 নম্বর কাড়ার প্রাইস আছে 31,000 টাকা। তো শান্তিরাম মাহাতো উনি তো বলে দিলেন কাড়ার সম্পর্কে, আপনারা অবশ্যই শুনলেন। এরপর চান্দড়া আসরের 3 নম্বর কাড়া বা দেবেন মাহাতো কুচুংয়ের কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কি হলো কি হলো? এই কাড়া লাগাই মাতাছে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতাছে আস। বড় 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 বড়। এ ভাই মান কাড়া লড়াই, এ ভাই মান কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতাছে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আর দিহে হেমন্ত, এই নটিহার লক্ষ্মীকান্ত, আর দিহে হেমন্ত। এ ভাই আরো দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার ধার গায়ে ঘর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই এই পুরুলিয়ায় রে পুরুলিয়া, কারা লাগাই মাথা খেয়াছ, এই পুরুলিয়ায় রে পুরুলিয়া। বাবা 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 বাবা। আর সোনাই দেব।